আসসালামু আলাইকুম। রাতে টিউবওয়েল বসানোর দৃশ্যটি দেখতেছেন। এখানে বোরিং এর কাজ চলতেছে। বোরিং এর পরে হাউজিং এর জন্য দুইশো চল্লিশ ফুট হাউজিং করা হবে। তো দুইশো হাউজিং দুইশো চল্লিশ ফুট হাউজিং এর জন্য আপনার বিশ ফুটের ষাটটি পাইপ লাগবে। তো এখানে সাধারণত চার ইঞ্চি দিয়ে করা হয়, তো মালিক সে পাঁচ ইঞ্চি দিয়ে পাইপ দিয়ে করা হচ্ছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় বরিশালের যে কোনো স্থানে বরিশালের যে কোনো স্থানে যদি আপনার টিউবওয়েল বসানোর চিন্তা ভাবনা থাকে, তো সুদক্ষ কারিগর দ্বারা আমরা টিউবওয়েল বসিয়ে থাকি, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য।